আসসালামু আলাইকুম। স্বপ্নবাগানের ডায়েরিতে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আমাদের একমাত্র ভাগ্নে মাহমুদা বিনতে গিয়াস ইকরামণির ১০০তম জন্মদিনের একটি সারপ্রাইজ অনুষ্ঠানে, মানে এটা হচ্ছে যখন আমি পাবনা থেকে পাবনায় ছিলাম জবে, ওখান থেকে আসার পরে সারপ্রাইজ দিলাম ১০০তম দিনে এই অনুষ্ঠানটা কেক এনে এবং হচ্ছে সবার উপস্থিতিতে এই অনুষ্ঠানটি উদযাপন হয়। কিন্তু এদিন দুঃখের বিষয়, মাহমুদার বাবা গিয়াসউদ্দিন ভাই, আমাদের গিয়াসউদ্দিন ভাই উপস্থিত হতে পারেনি। আমরা এই দিনে অনেক উদযাপন করছি। মাহমুদার তখন ১০০তম দিন, এক এক করে সবাই প্রথমত কেকের উপরে বাতি জ্বালাতেছে, বাতি জ্বালানো হয়েছে। তারপর হচ্ছে সবগুলো এক এক করে ক্যান্ডেলগুলো এক করে জ্বালানো হয়েছে, এরপরে কেক কাটানো হয়েছে। কিন্তু মাহমুদা তখন খেতে পারে না ওই সময়। এটা হচ্ছে আমাদের ওই মেমোরাইজগুলো, এটা তো অনেক আগের ভিডিও, যা এখন 2024 সালে এসে আমি আপলোড করতেছি। এখন তো মাহমুদার হাঁটতে পারে এবং কথা বলতে পারে, অনেকদিন পরের ভিডিওগুলো আর কি। এখানে অনেক উদযাপন হয়েছে। এই দেখা দেখতেছেন মাহমুদার ১০০তম দিন। এই ১০০তম দিনে ও ছুরি ধরতে পারতেছে না, ওর আম্মু আমার বড় আপু হাতে ধরে এটা কাটতেছে। হ্যাঁ, পাশে আমি দাঁড়িয়ে আছি। এটা অনেক আগের ছবি, এর জন্য সম্পূর্ণ চেঞ্জ মনে হইতেছে আমাকে। হ্যাঁ, এভাবেই কেটেছে। এরপরে সবাই মুখের কাছে নিয়ে অনুষ্ঠানটি উদযাপন করছে, কিন্তু মুখের কাছে নিয়ে ও তো খেতে পারে না, মুখের কাছে নিয়ে এইগুলো ভিডিওগুলো করা হয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ আমার ল্যাপটপ দ্বারা পরিচালিত, ল্যাপটপে ভিডিওটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের চোপার মধ্যে পিছনে লেখা আছে হ্যাপি 100 ডেজ টু ইকরা। এটা হচ্ছে আমার বড় ভাইয়া এবং হচ্ছে ছোট ভাই, হ্যাঁ দুই ভাই এখানে, এবং সবাই ভিডিও করতেছে। এরপরে এখানে উপস্থিত হয়েছে সবাই আছে এক এক করে। এরপরে আম্মু, তারপর হচ্ছে বড় ভাইয়ের শাশুড়ি, তারপর হচ্ছে আপু আছে, তারপরে এখানে নানু ছিল সম্ভবত, হ্যাঁ, এবং হচ্ছে ইকরামণি, নানু, তারপর হচ্ছে বড় ভাইয়ের শাশুড়ি এবং হচ্ছে আম্মু। এখানে ওনারা একসাথে ছবি উঠাইতেছে, ছবি উঠাচ্ছে। হ্যাঁ, এরপরে ইকরামণিকে আম্মু নিল। এভাবেই আমি খাটের উপরে থেকে সবগুলো উদযাপন করছি, কিন্তু আমি সাজার সময় পাই নাই, সবাই সেজেছে, আমার একাই সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টটা করা, এর জন্য সময় হয় নাই সাজার মতো। এরপরে আব্বু বসছে মাহমুদাকে নিয়ে।
হ্যাঁ, এবার হচ্ছে নানু আছে পাশে। এইভাবে আমাদের উদযাপনটা হয়েছে। এক এক করে, এক এক করে সবাই বসবে এবং সবাই কেক কাটবে এবং কেক খাবে। এইভাবে আমাদের এই আম্মু আসছে, আম্মু আব্বু এবং নানু আছে। এবার হচ্ছে কেকের সামনে। হ্যাঁ, এবার হচ্ছে কেকটা কাটবে। কেক কেটে একজন একজন খাওয়াবে। এভাবেই এই অনুষ্ঠানটা হয়েছে। হ্যাঁ, কেক কাটতেছে। এভাবে এক এক করে এই 100 দিনের অনুষ্ঠানটি উদযাপন হয়েছিল এভাবে কেক কেটে। কিন্তু ওই সময় Mahmuda একেবারে ছোট ছিল, এর জন্য অনুষ্ঠানটা যতই হোক এতটা সুন্দর না হলেও পরবর্তীতে আবার জন্মদিন পালন করা হয়েছে। এই জন্মদিন পালনটাও ছিল আমার সম্পূর্ণ সারপ্রাইজ। যাই হোক, এর জন্মদিনের ভিডিওটাও সামনে ইনশাল্লাহ সামনের এই ইউটিউব চ্যানেলে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মাহমুদার গায়ে যে জামাটা, ওটাও আমার দেওয়া গিফট, এবং চুড়ি এভরিথিং সব ব্লু কালার, সব হচ্ছে আকাশি ব্লু নীল, নীল কালারের মধ্যেই সবগুলো। কিন্তু একটাই দুঃখের বিষয় হচ্ছে এই অনুষ্ঠানে মাহমুদার আব্বু উপস্থিত থাকতে পারে নাই। কিন্তু আমরা যখন জন্মদিন পালন করেছিলাম তখন কিন্তু মাহমুদার আব্বু উপস্থিত ছিল। হ্যাঁ, এবার হচ্ছে এক এক করে সবাই খাচ্ছে, সবাই ছবি উঠাচ্ছে মাহমুদার মুখের সামনে নিয়ে। হ্যাঁ, এভাবে আমাদের জন্মদিন 100তম দিনটা অনুষ্ঠান হয়েছে। এই আমাদের Mahmuda ছোট থাকতে ছিল একরকম, বর্তমান তো অনেক চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, বর্তমান Mahmuda এবং আগের 100তম দিনে যে Mahmuda ছিল ওটার মধ্যে অনেক ডিফারেন্স মনে হচ্ছে, চেহারাটা সম্পূর্ণ ডিফারেন্স হয়ে গেছে মনে হয়। ও হচ্ছে দুষ্টুমির কারণে একেবারেই চেহারাগুলো একেবারে অন্যরকম হয়ে গেছে, হাতগুলো একেবারে চিকন হয়ে গেছে খাওয়া দাওয়া করানোর জন্য। এবার হচ্ছে বড় ভাবে খাওয়াইতেছে এবং ছবি উঠাচ্ছে, কিন্তু Mahmuda খেতে পারে না। এরপর আম্মু খাওয়াইতেছে।
এভাবেই আমাদের জন্মদিন অনুষ্ঠানটি পালন হয়েছিল। খুব আনন্দে জন্মদিন অনুষ্ঠানটা শেষ হয়েছে। এরপরে এক এক করে সবাই এই স্টেজে বসবে এবং সবাই এক এক করে মাহমুদার সাথে ছবি উঠাবে এবং হচ্ছে সবাই খাওয়াই দেবে। এক এক করে সবাই কেক নিচ্ছে, কেক নিয়ে এবং খাওয়াই দিচ্ছে, খাওয়াই দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই তো আমাদের Mahmuda, সে আগের মাহমুদাটা আর কি যাচ্ছে। এর বর্তমান মনে হচ্ছে ডিফারেন্স হয়ে গেছে। এটা হচ্ছে 100তম দিনের, 100তম দিন অনুষ্ঠানের সবার মধ্যেই সুন্দর আয়োজন। এবার হচ্ছে এক এক করে এরপরে আমি আসবো ইনশাল্লাহ, এই তো চলে আসছি। হ্যাঁ, এবার কিন্তু আমি এখানে কোনো সাজিয়ে নাই, একেবারে যেরকম ছিলাম সবগুলো সাজানো হয়েছে তো আমি সাজিয়েছি, এর জন্য এখানে সাজার মতো আমার নিজের সাজার মতো সময় হয় নাই। এখানে আমাদের কেকের সাথে এখানে ছিল মিষ্টি ছিল, তারপরে আঙ্কুর ফল ছিল এবং আরো অনেক পদ এখানে দেওয়া হয়েছে। এর সামনেই আছে কমলা, তারপরে আরো অনেক কিছুই। এখানে মালটা ছিল, আঙ্কুর ফল ছিল, তারপরে আরো অনেক কিছুই, মিষ্টি ছিল। এই আপু একজন একজন করে একজন একজন করে সবাই এখানে বসবে এবং সবাইকে এক করে খাওয়ার অনুষ্ঠানে। এর মধ্যে আমি ওই স্ত্রীগুলো মারছে, স্ত্রীগুলো নিয়ে আসছিলাম, স্ত্রীগুলো মারছে একজনে। কিন্তু স্প্রের ভিডিওটা মনে হয় প্রথমে স্প্রেগুলো মারা হয়েছিল, ওই ভিডিওটা মনে হয় এখানে অ্যাড করা হয় নাই। ভিডিও একবারে শুরুতে একবার স্প্রে করা হয়েছিল, এটা একেবারে শেষে স্প্রে, একেবারে শেষের দিকে স্প্রে নাই এখন, শুরুতে একেবারে স্প্রেটা করা হয়েছিল। সবাই এক এক করে ছবি উঠাচ্ছে। এর ঝিলিক বাতিগুলো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আর কি, 11 মিনিট 42 সেকেন্ডের মতো। ভিডিওটা অনেক লম্বা, তবুও পুরো অনুষ্ঠানটা আছে আর কি। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আমাদের নতুন অ্যাড দিয়ে দেওয়া হয়েছে। আমাদের স্বপ্ন বাগানের ডায়েরির আগের ইউটিউব চ্যানেলটি বাতিল করে এখন নতুন করে ইউটিউব চ্যানেলটি দেওয়া হয়েছে। আর এটাই ছিল আমাদের মাহমুদার 100তম জন্মদিন, 100তম দিন। Happy 100 days to Ikramoni and হচ্ছে মাহমুদা, মাহমুদা বিনতে গিয়াস আর কি, কিন্তু মাহমুদা।